Hey everyone, welcome back to this new another interesting video. তো আজকে হচ্ছে Bhai Fota, আর আমি এসে গেছি মামা বাড়িতে, কারণ মামা বাড়িতে Bhai Fota আমাদের বিশাল বড় করে উদযাপন হয়, তো সেই জন্য এখন Bhai Fota হবে। হ্যাঁ যাই, হ্যাঁ তো ওই যে ডাক পড়ে গেছে, মা ফার্স্টে ফোঁটা দেবে, তো সেটারই ভিডিও তুলবো। চলো, আমি এখনো রেডি হইনি, আমায় রেডিও হতে হবে। চলো চলো। মা ফার্স্টেই দেবে বড় মামাকে ফোঁটা, যেহেতু বড় মামা বড়।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
হ্যাঁ
তো চলো তোমাদের পরিচয় করিয়ে দিই। অ্যাশ কালারের গেঞ্জি পরা ওটা হচ্ছে বড় মামা, আর গ্রিন কালারের পাঞ্জাবি পরা ওটা হচ্ছে ছোট মামা।
অঙ্কু চুলখানা কেটেছে দেখেছো? আমি একটা কানের দুল আর একটা বালা কিনে আনি।
আরে আর চুল নিয়ে পড়েছে।
কোথা থেকে ওই চায়নার বর বাসু
হ্যাঁ,
হ্যাঁ, ওর দোকান।
আমিও কেটেছি চুল।
কই জয়তী?
আমি এখন দিতে পারবো না, ওর গিফটটা থাক, পরে দিয়ে দেবো।
মাম্পু আমার গিফটটা কই?
ওই যে ওই ব্যাগের মধ্যে আছে,
ওইখানে রাখা আছে, তোমার পেছনে, তোমার পেছনে ব্যাগে রাখা আছে। তোমার মাথাটা উঁচু করো, ওই
ওই যে ব্যাগে।
দেখি চুলটা আস্তে আস্তে।
দেখো।
বড় মামাকে ফোঁটা দেওয়া কমপ্লিট, গিফট দেওয়া নেওয়া করা কমপ্লিট। এবারে ছোট মামার পালা। ছোট মামা কিন্তু আমার মায়ের থেকেও ছোট। আমাদের বাড়ির নিয়ম অনুযায়ী বাড়ির বড়কে দিয়েই ফার্স্টে শুরু করা হয় ফোঁটা দেওয়া, সেই জন্য ফার্স্টে মায়ের ফোঁটা, তারপরে আমরা শুরু করব। আমি তো এখানে ওয়েট করে বসে আছি আমার দাদা ভাইরা কখন আসে, যদিও একটা ভাই তো আমার বাড়িতেই আছে। একটা সত্যি জিনিস কি জানো তো, এই তিন ভাই বোনের মধ্যে যে কি ভালোবাসা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। একজন আরেকজনকে না চোখে হারায়। একজন যদি বিপদে পড়ে তো অন্য দুজন একেবারে ব্যাকুল হয়ে পড়ে। যাক বাবা, ভগবানের কাছে প্রে করি যেন এই সম্পর্ক সারা জীবন এই রকমই থাকে।
লবঙ্গ লতি হচ্ছে লবঙ্গ দেওয়া, ওটা হলদে রঙের হয়। এই ইয়ে মানা, এটা তুলে নে।
ফ্যান চালো, ফ্যান চালো। বাপ রে বাপ, কি গরম রে ভাই।
হুম, এই তিনটে একটু তুলে নে।
আমি এখানে আমার জন্মের আগের শাড়ি পরে রেডি। ইয়েস, এই শাড়িটা জানো আমার জন্মের আগের, এতটা পুরনো, কিন্তু মা এটাকে কতটা সামলে রেখেছে। তো আমি তো এখানে রেডি হয়ে গেছি, তো চলো আমার ফোঁটা শুরু করা যাক। ফার্স্টেই আমি এখানে ফোঁটা দেবো মাম্পা দাদাকে। মাম্পা দাদা কিন্তু আমার থেকে বড়, আর একমাত্র ভাইদের মধ্যে এই দাদাই বড়, বাকি সবাই ছোট।
যাদের আমি ফোঁটা দেব তাদের মধ্যে। এছাড়া আমার আরো দুই দাদা আছে, কিন্তু তারা আসতে পারে না কাজের জন্য।
মাম্পা দাদা হলো আমার মায়ের জ্যাঠতো দাদার ছেলে।
আরে ঠিক আছে ঠিক আছে রে।
মাম্পু দিয়ে দে।
হুম।
প্রদীপে তেল টেল কিছু নেই তো?
ঘি দিয়ে ছিল।
ঘি ছিল। ঘি শেষ হয়ে গেলে
যা জ্বলছে ওতেই হবে, ওতেই হবে। আরে বাপরে, আচ্ছা এটা পরে হোক না এখনই।
হ্যাঁ
আরে বাপরে, thank you. তাহলে
আচ্ছা খাইয়ে দে, আমি একটা কিছু এটা খাওয়াই।
কি খাওয়াবে? আরে বাবারে, হ্যাঁ যে কোনো একটা। ওরে
ভেবেছিল নরম হবে।
হ্যাঁ না
thank you.
ভালো করে না,
মাম্পি এদিকে আয়।
একটু ওপাশ থেকে যাও, এই
ভাইটা
হুম।
পিছনটা উঠবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
না, তুমি সামনের দিকে।
এইখান থেকে তোল, এইখান থেকে তোল,
না ঠিক আছে, ঠিক আছে, এই তো
এখান থেকে আসবে না আমার।
আসবে আসবে আসবে।
আর এই ভাইকে তো নিশ্চয়ই চেনো, বহুবার আমার ভিডিওতে এসছে, আমার বড় মামার ছেলে। আরে আমার ভাই, আমার নিজের ভাইয়ের থেকেও অনেক বেশি। বেচারা আমার ভাইটার পিছনে না সবাই মিলে পড়ে, সবাই মিলে ওর পিছনে লাগে, জানো কি অবস্থা। তোমরা তো দেখতেই পাবে ফুল ভিডিওতে যে ওর পিছনে সবাই কিরম ভাবে লাগছে।
ঘাড়ে, মাথায়, সব জায়গায়। ঘাড়টা একটু এদিক ওদিক হয়ে যায়। ভালো করে মেটেরিয়া মেডিকাটা মুখস্থ করে ফেলো, অ্যানাটমিটা এবার ঝরঝরে হয়ে যাক।
এই প্রণাম প্রণাম।
তুই গাজর বাদ দিয়ে অন্য কিছু।
সব গাজর খাওয়াচ্ছে কেন? হ্যাঁ গাজর খাওয়াচ্ছে কেন? এইভাবে কীভাবে গাজর খেলো?
Thank you.
আমার পরে তো আমার বড় বোনের ফোঁটা দেওয়ার কথা। বড় বোন মানে হচ্ছে আমার বড় মামার মেয়ে, কিন্তু সে এখনও এসে পৌঁছায়নি। তাই জন্য আর ওয়েট না করে আমার ছোট বোন মানে ছোট মামার মেয়ে স্বাগতা এখন ফোঁটা দিয়ে নিচ্ছে।
হ্যাঁ বাবারে,
একটু তাপটা দিয়ে দে।
সবাই মিলে বেঁচে বেঁচে মানে যেগুলো সব থেকে শক্ত মিষ্টি। ওরে বাবারে, thank you, thank you very much. Now enjoy করো, ঘুরে বেড়াও। আমি এনজয় করার জন্য সাপোর্ট করি।
আমি আমি আমি
হ্যাঁ এইবার হ্যাঁ একটু ও ওপরের দিকে একটু তাকিয়ে, মাঝে মাঝে একটু ওপর দিকে তাকাবি। হ্যাঁ এটা আবার অন্য জায়গায় যাবে ছবিটা।
এই যে দুই ভাই বোন, এরা একদম পিটোপিটি, শুধু চার মাসের ছোট বড়।
এই দাঁড়া দাঁড়া, আমি বড়।
এই কে বড় কে কাকে আশীর্বাদ করছে?
ও ক মাসের?
কি শিওর?
চার মাসে।
চার মাসের?
চার মাস, চার চার।
ওরে শালা, ইস, একই দিনে হলে ভালো হতো বলো, তাহলে কে কাকে করতো?
সবই শক্ত মিষ্টি, এটা বাদ দিয়ে।
হ্যাঁ
দেখ তুই আগে নে।
এর থেকে প্রিন্ট আউট করিয়ে মিষ্টি দিয়ে দিই বাবা, মিষ্টি খেতে খেতে ওইখানে তো সোহন আসছে।
আপনি একবার এই যে একজন আমার দাদা আরেকজন আমার ভাই। আমার ফোঁটা দেওয়া কমপ্লিট, এবারে আমার বোনের জন্য ওয়েট চলছে। ইনি হচ্ছে আমার আরেক মামা, বাবুলি মামা, আমার মায়ের পিস্তত ভাই। তিনি এইমাত্র এলেন, সেজন্য মা এখন ফোঁটা দিয়ে নিচ্ছে। আর দেখো দুজনেই বসেছে সোফা আর চেয়ারে। আসলে কি করবে বলো, বয়সের জন্য তো কোমরে পিঠে সব ব্যথা হয়ে গেছে না, তো সেই জন্য এটাই ভরসা, বারবার আর নিচে বসা যাচ্ছে না।
দিয়ে অডিটোরিয়ামে বসিয়ে তোমরা এরকম কেন করছো, এই করো না ওই করো না, আবার এক দু সপ্তাহ পরে আবার ফিজিক্স পরীক্ষা হবে। ফিজিক্স পরীক্ষা
ও ঠিক আছে
মাঝে মাঝে মাছ মাছ করা দরকার।
বাবা কত কাণ্ড ইঞ্জিনিয়ারিং কলেজে রাত্রে স্ট্রাইক, ঠিক আছে, ক্যাম্পাসিং হচ্ছে না, স্ট্রাইক।
তুমি আমাকে আমাকে এখান থেকে একটুখানি ভেঙে কিছু খাইয়ে দাও, আমি বেশি কিছু খেতে পারবো না।
এইটাই
অত বড় রসগোল্লা দিও না, তুমি এখান থেকে মাথাটা একটু ভেঙে দাও, মানা দিয়ে আমি এইটা ভালো না,
সন্ধ্যে ছটা হলো, কে কোত্থেকে কলেজের দরজা তালা
আচ্ছা এটা না কামড়াতে হবে। আমি তাহলে দিয়ে দিচ্ছি, নিয়ে যাই।
হুম হুম, এখন খাওয়ার চাপ হয়ে যাবে এত কিছু খাওয়া।
ফাইনালি আমার বড় বোনটা চলে এসছে। কি করবে বলো, শ্বশুরবাড়ির সমস্ত কাজ সামলে আসতে তো টাইম লাগবেই, একেবারে গিন্নি মানুষ হয়ে গেছে। একেও তোমরা অনেকবার আমার ভিডিওতে দেখেছো, আমার বড় মামার মেয়ে।
তিনবার বাবু,
একবারে তিনটে মন্ত্র পড়ে দিয়েছি তো।
ব্যাস হতেই হবে, যেভাবে মনে ভক্তি ওইভাবেই হবে।
ওটাই ভালো।
খেয়াল ছিল না।
একবার তিনটে মতো মানে ঠিক বুঝলাম না, ইন্টু থ্রি করে দিবি মানে ব্র্যাকেট ভাই কপালে দিলাম ওটা করে ইন্টু থ্রি করে দিয়েছে ব্র্যাকেট করে।
একবার তাকাও মুখের দিকে। অভিষেক একা একা বসে আছে।
অভিষেক এখানে আসবে, ব্যাগটা হ্যাঁ, ব্যাগটা নিয়ে।
কে দেবে? ও তুই দিবি? তুই ফটো দিবি?
ব্যাগটা দাও না গো।
তুই অভিষেক থেকে ফটো দিবি নাকি?
দিতেই পারে, তোর কি?
বঙ্কুর আবার দূরে একটা ফোঁটা আছে, কোথায়? দূরে দূরে ফোঁটা সব বঙ্কুর।
কোথায় কোথায় দূরে কোথায়
কোথায়
বেশি কথা।
হ্যাঁ কোথায়
কোথায় দূরে দূরে ফোঁটা পড়েছে ওর।
সব জুনিয়র সিনিয়র ফোঁটা দেবে না বলো?
মানে বঙ্কু আর
প্রণাম করবো।
কে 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 ফোঁটা দেবে? কে ফোঁটা দেবে?
আরে কেউ না, বাজে কথা বলছে।
না না,
ফোন করবো
দেবো আমি দেবো।
হ্যাঁ, এক এক হাতে তো তালি বাজে না বঙ্কু।
দাঁড়াও, গিফটটা
এখানটা রাখছি মামুন, না বিছানার উপর রাখবো?
বঙ্কু ব্ল্যাক ট্যাগ ধরবি নাকি? ব্ল্যাক ট্যাগ ধরবি নাকি?
তোমায় ধরাচ্ছি, তুমি দাঁড়াও।
ব্ল্যাক
অনেকগুলো স্টেশন আছে তো।
হ্যাঁ বঙ্কু, নিয়ারেস্ট
হ্যাঁ,
নিয়ারেস্ট স্টেশন কোনটা আছে রে?
আবার পেছনে একটাই তো জায়গা যায়।
কোথায় যায়?
কোথায় যায়?
কোথায় যায়?
দেখো কোথায় যায়।
ব্ল্যাক ডায়মন্ড তো দুর্গাপুর যায় জানি, আসানসোল যাবে।
আর কোথায় যায়? লাস্ট কোথায় যায়?
লাস্ট রানাঘাট, ইয়ে রানিগঞ্জ।
তো পুরো একেবারে ম্যাচিং
করেছে, দেখতে খেয়াল করিনি প্রথমে।
ম্যাচিং এর কথা ছাড়, এই তো
আজকে ফুল ভাইফোঁটার ভিডিওটা দেখাতে পাচ্ছি না, তাহলে ভিডিওটা বিশাল বড় হয়ে যাবে, সেই জন্য অর্ধেকটা আজকে দেখালাম আর অর্ধেকটা আনবো নেক্সট পার্টে। তোমরা কিন্তু দেখতে ভুলো না। আজকের জন্য টাটা।